শুরু হয়ে গেছে বিপিএল এর দল গোছানোর অধ্যায়। এখনো নিশ্চিত হয়নি কোন কোন দল খেলবে বিপিএল, তবে তার আগে রংপুর রাইডার্স গোছাচ্ছে তাদের দল। জানা যাচ্ছে ইংলিশ ব্যাটার ডেভিড মালানকে দলে ফেরাতে যাচ্ছে রাইডার্সরা। ইতিমধ্যেই তার সঙ্গে মৌখিক কথাও সেরেছে তারা। সর্বশেষ বরিশালের হয়ে খেলা এই ইংলিশ তারকাকে রংপুর শিবিরে নেওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
বাংলাদেশ প্রিমিয়ার লিগের নতুন মৌসুম শুরু হতেই এখনও কয়েক মাস বাকি, তবে এবার আর দেরি করতে চাইছে না রংপুর রাইডার্স। গেল আসরে দলটি শুরুতে টানা জয়ের রেকর্ড গড়ে বেশ দারুণভাবে যাত্রা শুরু করেছিল, কিন্তু শেষ দিকে এসে ধারাবাহিক হারের কারণে শিরোপার দৌড় থেকে ছিটকে পড়তে হয় সোহান নেতৃত্বাধীন রাইডার্সকে। সেই হতাশাজনক বিদায়ের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবারের মৌসুমে আরও আগে ভাগেই দল গোছানোর উদ্যোগ নিয়েছে ফ্রাঞ্চাইজিটি। রংপুর রাইডার্সের ব্যবস্থাপনা সূত্রের মাধ্যমে জানা গেছে, আসন্ন মৌসুমে দলকে আরও শক্তিশালী করার পরিকল্পনার ইতিমধ্যে কয়েকজনের বিদেশি ক্রিকেটারদের সঙ্গে যোগাযোগ শুরু করেছে তারা। এর মধ্যে সবচেয়ে আলোচিত নাম ইংল্যান্ডের অভিজ্ঞ ব্যাটার ডেভিড মালান। দেশের অন্যতম জনপ্রিয় ক্রিকেট ভিত্তিক অনলাইন গণমাধ্যম ক্রিকফ্রেঞ্জি জানিয়েছে, রাইডার্স কর্তৃপক্ষ মালানের সঙ্গে আনুষ্ঠানিকভাবে যোগাযোগ করেছে এবং আলোচনাও বেশ ইতিবাচক পর্যায়ে রয়েছে। ডেভিড মালান বিপিএল এর এক পরিচিত নাম। ইংল্যান্ডের জাতীয় দলে নিয়মিত হওয়ার আগে থেকে তিনি এই টুর্নামেন্টের নিয়মিত অংশগ্রহণকারী ছিলেন। ফরচুন বরিশালের জার্সিতে খেলতে সর্বশেষ বাংলাদেশ এসেছিলেন তিনি। তবে বরিশালের সঙ্গে তার ভালো সম্পর্ক থাকলেও রংপুর এবার চাইছে আগে ভাগেই তাকে নিজেদের দলে ফেরাতে। মূলত ব্যাটিং লাইন আপে স্থিতি ও অভিজ্ঞতার যোগান দিতে মালানকে দলে ফেরাতে আগ্রহী রাইডার্স। তবে এখনও সবকিছু আনুষ্ঠানিকভাবে চূড়ান্ত হয়নি। একই সূত্র জানিয়েছে, আলোচনার অগ্রগতি ইতিবাচক এবং খুব শীঘ্রই আনুষ্ঠানিক ঘোষণা আসলে আসতেও পারে। রাইডার্স কর্তৃপক্ষ আশাবাদী যে বিপিএল এর নতুন আসরে মালান তাদের হয়ে মাঠে নামবেন। রংপুরের সমর্থকদের প্রত্যাশা, এবার আগে ভাগে দল গোছানোর এই উদ্যোগ ভালো ফল আসবে, কারণ গত মৌসুমে শেষ ভাগে পরপর হেরে যে হতাশা নিয়ে বিদায় নিতে হয়েছিল তা কাটিয়ে ওঠার জন্য এবারই সবচেয়ে উপযুক্ত সময়। মালানের মতো অভিজ্ঞ ক্রিকেটারকে দলে পেলে ব্যাটিং অর্ডার যেমন সমৃদ্ধ হবে, তেমনি টুর্নামেন্টে ধারাবাহিক বল করতেও সহজ হবে বলে মনে করছে টিম ম্যানেজমেন্ট।